কেউ একজন কথা দিয়েছিল চরমভাবে পরম মমতায়, ভালোবেসে আগলে রেখেছিল বুকে জঠরে, কথার মায়াতে আদরে আহ্লাদে, টেনে তুলে নিয়ে এসেছিল জীবনের কঠিন সময় থেকে, প্রতিজ্ঞা করেছিল পাশে থাকার। আমি আশ্বস্ত হয়ে বিশ্বাস করেছিলাম তাকে পুরো দমে। যেহেতু এতটা কাছে পাইনি কাউকেই কখনো, যেহেতু সমস্ত সুখ সান্ত্বনা ছিল তাকে নিয়ে, অথচ আজ হারিয়ে গেছে সে। তিলে তিলে ধীরে ধীরে সরে গেছে আমার থেকে, এসেছিল একা, নিয়ে গেল সব। মনুষ্য খোলস নিয়ে বেঁচে আছি নষ্ট ডিমের মতোই, মূল্যহীন অকার্যকর একটা দেহ মন নিয়ে। এখন আমি পুরোপুরি স্থির, কেউ ধরে না, কেউ বলে না তোমার কিসের দুঃখ আমি থাকতে। কেউ দেখায় না স্বপ্ন, কেউ বোঝে না আমি কি চাই। অন্তত সে এটা বুঝেছিল ভালোভাবেই, অথচ এই মানুষটাও নেই, সব বুঝেও ফাঁকি দিয়ে গেল। তবে কি আছে আমার এখন? একাকিত্ব ছাড়া আমার আর কিছুই অবশিষ্ট নেই। ভাবার সুযোগ নেই অন্য কিছু। অস্তিত্ব টিকিয়ে রাখার অভিপ্রায়ে ভালোবেসে যেন নিখোঁজের তালিকায় লিপিবদ্ধ হলাম পৃথিবীর এই সংসারে। কিন্তু সে আমাকে বলেছিল আমি কথা রাখব, তারা কথা রাখে, তার কথার এদিক সেদিক হবে না। আমার যদি কোনো ভুল না হয় তবে কে ঠেকায় মিলন? এখন সেই ভুল আমি খুঁজি প্রতিটি সেকেন্ডে। যেহেতু সে নাই, যেহেতু কথা নাই বহুদিন ধরে, চলে গেছে সে বহুদূরে, মৃত্যুর থেকেও দূরে। মৃত্যুতে অস্তিত্ব পাওয়া যায়, কিন্তু সে কোথায়, কোন অবস্থায় আমার জানার সুযোগ নেই। আমার মৃত্যুর সংবাদ তার কানেও পৌঁছাবে না। এমন কেউ নেই বলবে আগন্তুকের শিরোপা পেয়েছিলাম আমি, অথচ হারালো সে। অচেনা আগন্তুকের প্রেমে বোধহয় এটাই লাভ, খুব সহজে ছুঁড়ে ফেলে চলে যাওয়া যায়। কি পেলাম ভালোবেসে, কি রইল বাকি আর? কিসের ব্যর্থতায় যে হারিয়ে গেল এত সুন্দর সাজানো গোছানো প্রেমটা। ভাবতে গেলেই যেন নরকের আগুন জ্বলে ওঠে আমার সর্বাঙ্গে। অথচ সে ছিল, আমি ভুলেছিলাম নরক। তার অনুপস্থিতিতে বুঝতে পারছি আজ বিষের ইঞ্জেকশন যেন পুশ করা হয়েছে আমার দেহের সমস্তটায়।
ঘৃণা, ঘৃণা, শুধুই ঘৃণা হয় আজ নিজেকে। সরল সুন্দর প্রেমের ঘরে ষড়যন্ত্র, সচেতন সুন্দর সিদ্ধান্তে। ভেবে পাই না কিছু, ভাবনাতেও আসেনি যা, তাই হলো আমার সাথে। প্রেম সে ভুয়া, এ যে ছিল খণ্ডকালীন প্রজেক্ট, অর্থ দিয়ে খোলা হয়েছিল ভোগের রংলীলা। দৃশ্যমান যদিও ছিল মায়া মোড়ানো প্রেম আবেগ, আসলে ওনারা আমার কেউ নয়, আমিও নই। আমি ছিলাম তার পূর্ব পরিকল্পিত সাময়িক জোয়ারের আমন্ত্রিত অতিথি। ওই সমুদ্র আমার নয়, আমি ছিলাম ক্ষণিকের পর্যটক। অথচ সে কথা দিয়েছিল।